বিশাল বড় সাইজের এই হিজাবগুলো আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল। আমরা এই হিজাবগুলো একটু মানে প্রিমিয়াম কোয়ালিটির করে মেক করা আমাদের। তো এই হিজাবগুলো হচ্ছে বিশাল বড় ঘের, হ্যাঁ ঘের যেমন অনেক বেশি এবং হচ্ছে নিকাবটা বিশাল বড়, কাপড়ের কোয়ালিটি হচ্ছে অনেক বেশি ভালো, অনেক স্মুথ অ্যান্ড হচ্ছে অনেক বেশি কমফোর্ট হবে। আর নিকাবটা হচ্ছে মেইন বিশাল বড় নিকাব। এই নিকাবটা যখন হচ্ছে ফোরে দেখ মানে ফরা হবে তখন হচ্ছে অনেক বেশি ছড়াবে এবং বোঝা যাবে যে এটা কতটা আর কি সামনের সাইডটা কাভার করে, মানে নিকাবের জন্যই একটা পার্ট হয়ে যাবে সামনে মূলত। আর প্রত্যেকটা হিজাবের জন্য আমাদের আলাদা করে লেস মেক করা, যে আলাদা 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 করে আর কি দেওয়া লেসগুলো, কারণ হিজাবের যে কালার সেম কালার ম্যাচিং করে করে আমাদের লেস দেওয়া, হ্যাঁ কমন লেস ইউজ করা হয়নি আমাদের এই হিজাবগুলোতে। আর নিকাবটা বিশাল বড়, যার জন্য হচ্ছে সামনে একটা কাভার হয়ে যাবে। তো এই হিজাবগুলো বিভিন্ন কালার অ্যাভেলেবেল, আর এগুলো হচ্ছে যত হেলদি আপুরা পরবে তত বেশি ছড়াবে এবং আরো বেশি সুন্দর লাগবে। হ্যাঁ পাতলা পাতলা আপুরা পরলে হচ্ছে হবে একরকম, আবার হেলদি আপুরা পরলে হবে আরো বেশি ছড়াবে। হ্যাঁ মানে সাইজ হচ্ছে ফ্রি দেওয়া আছে। আর এই হিজাবের প্রাইসটা হচ্ছে 800 টাকা। তো আমি এখন হচ্ছে ধামাকা অফারে দিব হচ্ছে 750 টাকা, অনলি 750 টাকায় পেয়ে যাচ্ছেন এই লেস করা হিজাব। এটা অল্প সময়ের জন্যই থাকবে, কারণ এই হিজাবগুলো আমাদের 800 টাকায়। আর সামনে হচ্ছে যেহেতু চায়না হচ্ছে বন্ধ থাকবে ফেব্রুয়ারি মাস, সেক্ষেত্রে কাপড়ের রেট আরো বাড়বে। আমি এখন যে রেটে দিচ্ছি এটা কিন্তু কাপড়ের রেট অলরেডি আগের চেয়ে বেশি রেটে কিনা থেকেই আমি এত কম রেটে দিচ্ছি, এরপরেও হচ্ছে আরো বাড়বে, সেক্ষেত্রে আর এত কমে দেওয়া যাবে না। তো ফার্স্ট ফার্স্ট নিয়ে নেবেন। এই হিজাবগুলো আমাদের কাছে বিভিন্ন কালার আছে, হ্যাঁ বিভিন্ন কালার আছে। তো আর পরের কালারটা দেখেন, same same design, same same colour, same same design, same same colour, কি বলি সেম সেম ডিজাইন, কালার ভিন্ন, সরি কালার হচ্ছে ভিন্ন, ডিজাইন সেম। এক একটা নিকাব মাশাল্লাহ আমাদের তুবা হিজাবের চেয়ে সাইজে কোনো অংশে কম না। তুবা হিজাবের সাইজ যেমন বড়, নিকাবের সাইজ বড় এরকম। আর আমাদের এই হিজাবটা আমাদেরই মানে নিজস্ব একটা চিন্তা ভাবনা থেকে এরকম অ্যাভেলেবেল কোথাও মনে হয় না পাবেন, কারণ এগুলো আমাদের নিজস্ব তৈরি করা প্রোডাক্ট। তো নিকাবটা বেশ বড়, আর এখানে হচ্ছে কালার কম্বিনেশন করে হচ্ছে লেসটা ইউজ করা। সামনে পিছনে লং প্রায় সমান, সামান্য হয়তো 19-20 হতে পারে। আর ভিতরে মেজারমেন্টের জন্য একটা বেল দেওয়া আছে, দুই সাইডে দুইটা ফিতা দেওয়া, যেটা হচ্ছে কানের উপর দিয়ে হচ্ছে বাঁধা যাবে। হ্যাঁ, কানের উপর দিয়ে বাঁধা যাবে। এগুলো মূলত হচ্ছে আপনার কান ব্যথা করবে না, কানের নিচ দিয়ে বাঁধলে যেমন কান ব্যথা হয়ে যায়, আর এগুলো কিন্তু কানের উপর দিয়ে যাবে। এই বেল্ট দুইটা হচ্ছে কানের উপর দিয়ে যাবে। আর নিকাবের জন্য আবার আলাদা দুইটা বেল্ট, আর নিকাবের সাইজটা হচ্ছে বিশাল বড়। আর প্রত্যেকটা কালার অনেক বেশি সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। আর প্রতিটা হিজাবের কাপড়ই একই, প্রিমিয়াম কোয়ালিটি সেঞ্চুরি কাপড়, এগুলো অনেক বেশি স্মুথ এবং হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটি। আর আমাদের প্রত্যেকটা হিজাব বোরকার কাপড়ই হচ্ছে বাইরের কাপড়, এখানে হচ্ছে আমাদের জাস্ট হচ্ছে তৈরিটা আমাদের এখানে, আর প্রোডাক্টের হচ্ছে ম্যাটেরিয়ালস সব হচ্ছে আমাদের বাইরের, ঠিক আছে। তো এটা দেখেন এখানে পিঙ্ক কালার ফুল আছে, লেসটা পিঙ্ক কালার দেওয়া। এরপরে হচ্ছে